সকালের নাস্তা শেষ করে হাতের কিছু কাজ ছিল, সেগুলো সব গুছিয়ে নিয়েছি। এরপর মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি। তারপর চিন্তা করছি আজকে গ্লাসগুলো সব পরিষ্কার করে ফেলবো। বাসায় যত গ্লাস আছে সবগুলো গ্লাস পরিষ্কার করে নিব। অনেক দিন ধরে গ্লাসগুলোয় ময়লা পড়ে আছে, কিন্তু আলসেমি করে গ্লাসগুলো আর পরিষ্কার করা হয়ে ওঠেনি। তো আজকে ভেবেছি বাসায় যত গ্লাস আছে সবগুলো গ্লাস পরিষ্কার করে নিব। তো কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে আমার মোছামুছির দিবস। বাসায় এই ছোট ছোট জিনিসগুলো কয়েকদিন পর পর না পরিষ্কার করলে অনেক বালি পড়ে থাকে। আর এত বালি কই থেকে যে আসে! এখন মুছে যাব, বিকালের দিকে আবার এসে দেখব যে সমানে ধুলাবালি পড়ে আছে। সেই সাথে এই লতাটাকেও একটু মুছে নিচ্ছি, যদিও আমি এগুলো মুছি না, এগুলো সরাসরি আমি ধুয়ে ফেলি। এরপর আমি এই ঘরটাকেও মুছে নিব। এই যে সমানে বালি, অনেকগুলো বালি পড়ে আছে, অনেক দিন ধরে এগুলো পরিষ্কার করি না। এখন যে ঘরটা মুছছি এই ঘরটা অনেক বছর পুরানো, এটা 20 থেকে 30 বছর বা 35 বছরও হতে পারে। এটা আমার নানুর স্মৃতি, আমার নানুর হাতের ছিল এটা। আমার নানু অনেক শৌখিন ছিল, ঘর অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে নানু পছন্দ করতেন। আমি ভেবে রেখেছি এটাকে সময় করে নতুন করে আবার বার্নিশ করে নিব। আরও কিছু মোছার পরিষ্কার করার ছিল, কিন্তু আমার আজকে আর হাতে সময় নেই। তো আমি এখানে বিছানাটাকে আরও একবার ঝেড়ে নিয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি আবার পরে সময় করে মুছে নিব আরেকদিন, আজকে আমার দেরি হয়ে যাচ্ছে। তো এখন সব কাজ গুছিয়ে আমি এখন দুপুরে কি রান্না করব সেগুলো রেডি করে নিচ্ছি। তো আমি ঠিক করেছি আজকে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করে নিব, মসুরের ডাল পাতলা করে রান্না করে নিব, আর ডিম ভুনা করে নিব। মাছটা ভিজাতে ভুলে গিয়েছিলাম, তো আজকে চিন্তা করছি থাক ডিম ভুনা করে নিই। যদিও আমার দুপুরের জন্য আরও দুই পদ তরকারি রান্না করা আছে, তারপরে এগুলো আমি একেবারে রান্না করে নিচ্ছি যাতে আমার রাতে রান্না করা না লাগে। দুপুরে যে তরকারি থাকে ওই তরকারি দিয়ে আমাদের হয়ে যায়। আমার হাজব্যান্ড যেহেতু বাসায় ভাত খায় না, তো দুপুরে যেই তরকারি থাকে ওইটা দিয়ে আমরা মা মেয়েরা খেয়ে নিতে পারি। রান্নাটা আগে করে নিলে সুবিধা হয়, সন্ধ্যায় মেয়েকে পড়তে বসাতে পারি। না হলে রাতে যদি রান্না করতে হয় তাহলে মেয়ে আর পড়ালেখা করে না, ফাঁকিবাজি করে। মেয়ে যেহেতু পরীক্ষা চলতেছে ওকে একটু সময় দিতে হবে। তো এখানে আমি যা যা রান্না করব সব কিছু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই ডিমগুলো সিদ্ধ করে নেব। আজকে ডিম ভুনা করব, এই জন্য ডিমটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এরপর আমি ডালটাও চুলায় বসিয়ে দিয়েছি, ডালে বলক চলে আসছে, তো আমি এখন ঘুটনি দিয়ে ঘুটে তারপরে বাগার দিয়ে দিব। তো আমার ডালটাও রান্না হয়ে গিয়েছে, আমি এখন বরবটিটাকে ভাজি করে নিব। তো আমার সব রান্না শেষ, আমি কিছুক্ষণ রেস্ট নিলাম। এখন সন্ধ্যায় আমার মেয়ে আমার জন্য চা বানিয়ে এনেছে।